হঠাৎ মঠাৎ ইনবক্সে নক দিয়ে কেমন আছো জিজ্ঞাসার কোনো মানে নেই। তুমি জানোই কী লিখবো প্রত্যেকবার। কালে ভদ্রই কোনোদিন একটু বাড়তি কিছু লিখলেও সেসব হয় অসুখের কথা, নয়তো ওষুধ অনিয়মিত খাবার কথা। গত সেমিস্টারের রেজাল্ট কেমন বাজে হয়েছে এ পর্যন্তই। তুমি ভালো মতোই জানো এসব আসল কথা না, এসব সান্ত্বনা। তোমার সান্ত্বনা পেতে ভাল লাগে, আমার ভাল লাগে না। যেমন ভাল লাগে না শ্বাসকষ্ট। তার চেয়ে একদিন আসো, তোমাকে পেঁয়াজ দিয়ে ডিম ভেজে খাওয়াই। ধরো কথা বললাম চুলার পাশেই খানিকক্ষণ, তারপর অর্ধেক বিড়ি অথবা হাওয়াই মিঠাই, যা ভাল লাগে। সান্ত্বনা আদান প্রদান করতে করতে এখন প্রায় দিন জ্বর আসে। জ্বর সারাতে হবে, তাই কথা জড়ো করছি। মরা দিনকালের ব্যবসা বাদ, তুমিও জড়ো করো যুক্তি। ব্যাপক তর্ক করব, ধৈর্য নিয়ে খেলবো সমস্ত দিন। কারণ তোমার কেমন আছে টেক্সটের কোনো মানে নেই। তার চেয়ে একদিন আসো, তোমাকে লবঙ্গ দিয়ে চা খাওয়াই। ধরো চোখাচোখি হলো ধোয়ার ফাঁকেই খানিকক্ষণ, তারপর অর্ধেক বিড়ি অথবা হাওয়াই মিঠাই, যা ভাল লাগে। তবু সান্ত্বনা ভাল লাগে না, ভাল লাগে না জ্বর, শ্বাসকষ্ট।